কেমনভাবে খাওয়াতে হয় না খাওয়াতে হয় এই সংক্রান্ত বিষয়টা নিয়েও আমি আপনাদেরকে জানাবো। তো গাইস, আপনারা ভিডিওটি দেখুন, ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে।
এখন নর্মাল পানি দেওয়া হবে।
নর্মাল দেওয়া হবে তো?
সকালে মেডিসিন পানি খাওয়া হয়ে গেছে, দুপুরবেলা ক্লিয়ার পানি দেওয়া হবে।
আচ্ছা, তো আপনারা
এই খাবার দিয়ে পানি দিচ্ছি।
আচ্ছা, তো আপনারা লক্ষ্য করতে পারছেন কেমন ভাবে হচ্ছে কি ওগুলো। ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই।
প্রসেসিং করা হয়।
অনেকদিন যাবৎ আমরা হচ্ছে কি ভিডিও আপলোড করতে পারিনি, কেননা আমাদের শারীরিক অসুস্থতার কারণে ভিডিও আপলোড করতে পারিনি। আজকের আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে এসেছি এই মুরগির ফার্ম। অ্যাকচুয়ালি এগুলো ঘরোয়া ফার্ম। যেসব আপনারা দেখতে পাচ্ছেন খাওয়ার প্রসেসিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি এখান থেকে খাওয়ার প্রসেসিং এটা করে রেখেছে। প্লাস আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, এই যে হচ্ছে কি লকটি আপনারা দেখবেন, লকটি আপনারা দেখলেই বুঝতে পারবেন। ঢাকনা দেখতে পাচ্ছেন তো, এটা বোতলের ঢাকনা দিয়ে এটা একটা দরজা হিসেবে এটা ব্যবহার করা হয়েছে। আবারও এটা পুনরায় ঢাকা দেওয়ার জন্য। তো খাওয়ার প্রসেসিং আমি আপনাদেরকে পুরোটা প্রসেস কেমনভাবে খাওয়ায় না খাওয়ায় এই সংক্রান্ত বিষয়ে আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। তো এই মুরগির বিষয়ে, এই মুরগি সংক্রান্ত আমি কিছু জানতে চাই আপনার কাছ থেকে। বলছি যে এই মুরগিগুলো এখন দেখা যাচ্ছে তো 2.5-3 কিলোর মতো প্রায় হয়ে গেছে, তো এগুলো কি কত বড় হয়?
এগুলো তো হয় 3 কেজি 3.5 কেজি।
এগুলো 3-3.5 কেজি।
এবারে হ্যাঁ, এই মুরগির বয়স হচ্ছে 1 মাস 28 দিন। 1 মাস,
এই মুরগির বর্তমান বয়স হচ্ছে কি 1 মাস 28 দিন হয়েছে।
1 মাস 28 দিনে যদি এখন প্রায় 2.5 কেজি 3 কেজি হয়, তাহলে আর 2 মাস গেলে এর থেকে মানে আরো বেশি ওয়েট বাড়বে।
হ্যাঁ,
যার জন্য এদের ম্যাচ খাওয়ানো হয়, যেহেতু এই মুরগিগুলো এই ম্যাচই খায়।
আচ্ছা
আর মানে যাতে ওরা
আচ্ছা। এই ম্যাচের সাথে সাথে কি মানে পাশে পাশে কি অন্য কোনো জিনিস খাওয়ানো হয়?
না না না, আমাদের জাস্ট ম্যাচই খাওয়া হয়, ম্যাচ খাওয়া হয়।
ম্যাচ খাওয়ানো হয়।
অ্যাকচুয়ালি একটা কথা, এটা আমার আব্বার ফার্ম, হ্যাঁ, আমার আব্বা বাড়িতে নেই, যার জন্য আজকে আমি দেখভাল করছি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
তা যার জন্য এই মানে ওদের খাওয়া দাওয়া, এই মানে জোগাড়পাতি সব আমারই করতে হচ্ছে আজকে। না হলে আমার আব্বা ভীষণ পরিশ্রম করে এই মুরগির জন্য।
আচ্ছা।
আমার আব্বা ভীষণ পরিশ্রম করে বা ভীষণ খাটে ওদের পেছনে, যাতে ওরা সুস্থ থাকে, ভালো থাকে।
এই ফার্ম থেকে মাল মানে কতদিন বাদে বেরিয়ে যায়?
আচ্ছা, হ্যাঁ, প্রায় 2 সপ্তাহ 1 সপ্তাহ এরকম, প্রায় যখনই মানে অর্ডার আসে তখন নিয়ে যায়।
মোটামুটি মালে একটা পূর্ণাঙ্গ এর যখন বয়স হয়ে যায় তারপরে মাল নিয়ে যায় বাড়ি থেকে এসে।
হুম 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 হুম। বাড়ি থেকে লোক আসে বা বাবা বাড়িতে নিয়ে যায়, মানে অন্যদের বাড়িতে বা বাজারে এদিকে নিয়ে যায় বিক্রি করার জন্য।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, বা এমনি বিক্রি হচ্ছে, যদি কেউ নিতে চায় তো আপনি বলবেন।
আচ্ছা, তো এগুলো কেমন দাম রেখেছো, কত করে কেজি রেখেছেন?
হ্যাঁ, বলার
যদি কেউ হচ্ছে কি এই ভিডিওটা দেখে যদি কেউ কিনতে আসে, কত করে কেজি হিসেবে এই মালটা হচ্ছে সংগ্রহ করতে পারবে?
যে কেজি আছে। হুম, আচ্ছা, এমনি বাজার অনুযায়ী 200 থেকে 250।
200 থেকে 250 টাকার কিলো। তো বর্তমানে এখন যে বাজার চলছে সেই বাজার অনুযায়ী হচ্ছে এখানে এসে হচ্ছে কি মাল সংগ্রহ করতে পারবেন। তো আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, যে এই যে হচ্ছে ফার্মটি দেখভালকারী যিনি, তিনি বর্তমান বাড়িতে নেই না অনুপস্থিত থাকার কারণে ওনার যে হচ্ছে মেয়ে রয়েছে ওনার কাছ থেকে কম বেশি বিস্তারিত আমরা শুনলাম বা বুঝলাম। এ বিষয়ে আমি আপনাদেরকে সাজেস্ট করতে চাই, এই যে মুরগির ফার্মটি আপনারা লক্ষ্য করতে পারছেন বা দেখতে পাচ্ছেন, এই মুরগির ফার্মে বর্তমানে এখন যে মুরগিগুলো রয়েছে এগুলো আড়াই থেকে 2.75 কেজি হলেই হতে পারে, আর এগুলো 3.5-4 কেজি হয়ে থাকে। দিদিভাই বলে গেল যে 3.5 কেজি 4 কেজি হয়ে থাকে। তারপরে একটা পূর্ণাঙ্গ বয়স বা পূর্ণাঙ্গ সময় হওয়ার পরে যে বাইরে থেকে যারা হচ্ছে কি মানে ক্রেতা, এনার ক্রেতা যারা কিনতে আসে তারা মালগুলো এখান থেকে সংগ্রহ করে নিয়ে যায়। তো যে হচ্ছে কি মুরগি ফার্মটি আমি আপনাদেরকে দেখালাম, সেই মুরগি খাওয়ানোর জন্য যে হচ্ছে কি খাওয়ানোর জন্য যে ম্যাচটি খাওয়ানো হয়, এই ম্যাচটি আপনারা দেখতে পাচ্ছেন বা লক্ষ্য করতে পারছেন। তো তাদের খাওয়ানোর জন্য অলরেডি কাজ প্রক্রিয়ার কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন কেমন ভাবে খাওয়াতে হয় না খাওয়াতে হয় এই সংক্রান্ত বিষয়টা নিয়েও আমি আপনাদেরকে জানাবো। তো গাইস আপনারা ভিডিওটি দেখুন, ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বর্তমানে এখন কটা মুরগি রয়েছে ফার্মে?
এখন রয়েছে 170।
হ্যাঁ, 170খানা মুরগি রয়েছে। তো ফার্মটি আপনারা লক্ষ্য করতে পারছেন কতটি বড়, আপনারা দেখুন। বর্তমানে এখন এই ফার্মে মুরগি রয়েছে 170খানা। তো 170খানার মুরগির এখন খাওয়ার প্রসেসিং করবে। আপনারা দেখতে পাচ্ছেন যে খাওয়ানোর প্রসেসিং এর যে জায়গাটি আপনারা লক্ষ্য করতে পারছেন কতটা কি জানি না, দেখুন খাওয়ার প্রসেসিং এর জায়গাটা কত সুন্দর করে বানিয়েছে। এটা একটা ঘরোয়া জিনিস, আপনারা দেখুন প্রসেসিংটা আপনারা লক্ষ্য করুন। বলে রাখি এগুলো পোলট্রি নয়, এগুলো অ্যাকচুয়ালি ক্যালভার্ট বলা হয়, হাইব্রিড ক্যালভার্ট এগুলো বলা হয় আর কি। সেই মুরগি আপনারা লক্ষ্য করতে পারছেন কত সুন্দর লাগছে, দেখুন কত সুন্দর লাগছে, দেখুন দেখলেই বুঝতে পারো কত সুন্দর লাগছে। দেখুন উপরেও প্লাস নিচে দুটো মিলিয়েই রয়েছে। এটা দোতলা মুরগির ফার্ম, অর্থাৎ এটা বাড়ির তৈরি।
দেখো কত জোর তাড়াতাড়ি মার।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এই যে ফার্মটি রয়েছে, এই ফার্মে 170খানা মুরগি বর্তমানে এখন হচ্ছে কি ওরা হচ্ছে কি খাচ্ছে। আপনারা লক্ষ্য করতে পারছেন যে খাওয়ার প্রসেসিং গুলো আমি আপনাদেরকে বললাম বা দেখালাম, আপনারা দেখতে পাচ্ছেন খাওয়ার প্রসেসিং গুলো। আপনারা দেখুন যে হচ্ছে কি খাওয়ার এর ভিতরে ঢুকে যে হচ্ছে জল রয়েছে বা যে জলগুলো যেগুলো নোংরা হয়ে যায় সেটা বার করার জন্য বা হচ্ছে কি মুরগি বার করার জন্য যে লকটি রয়েছে, আপনারা লকটি হচ্ছে কি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। লকটি দেখুন, লকটি কেমন ভাবে তৈরি করা হচ্ছে, এগুলো হচ্ছে কি একদম সম্পূর্ণ বাড়ির তৈরি। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলে রাখি যে এই মুরগিগুলো এগুলো সম্ভবত এগুলো ক্যালভার্ট বা দোআঁশলা বলা হয়, অর্থাৎ এগুলো হচ্ছে কি পোলট্রিও নয় আর দেশিও নয়, পোলট্রি দেশির মাঝখানে যে হচ্ছে কি মুরগিগুলো রয়েছে এই মুরগিগুলো এটাকে ক্যালভার্ট বলা হয় আর কি। এখানে 170খানা মুরগি রয়েছে। মুরগিগুলো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন এক একটা মুরগির মানে আর 4, 5, 6 কেজি পর্যন্ত হয়ে থাকে। তো এক্ষেত্রে বলে রাখি যে হচ্ছে কি এই ফার্মের মালিক উনি বর্তমানে নেই বাড়িতে, তো ওনার হচ্ছে কি ওয়ারিশ মানে ওনার হচ্ছে কি মেয়ে রয়েছে, ওনার কাছে বিস্তারিত আমি কম বেশি জানার চেষ্টা করব। বর্তমানে ভিতরে যে জলের জায়গাটুকু আপনারা দেখতে পাচ্ছেন, যে জলের জায়গাটি কেন এই শীত আর গরমের মৌসুমে এখানে এখন এই সময়ে মুরগিদের শরীর অসুস্থতার কারণের জন্য সকালে হচ্ছে কি মেডিসিন হচ্ছে কি দেওয়া হয়। তো গাইস আপনারা লক্ষ্য করতে পারছেন সেই মেডিসিনের জন্য হচ্ছে জলটা হচ্ছে কি যে জলটা ভিতরে রয়েছে জলটা চেঞ্জ করার জন্য এখন হচ্ছে কি কাজ করছে। তো আপনারা লক্ষ্য করুন জল এর মধ্যে হচ্ছে জল প্লাস মেডিসিন দেওয়া রয়েছে। এই কারণ এই মুরগিগুলোর হচ্ছে অসুস্থতার কারণের জন্য হচ্ছে কি কিন্তু মেডিসিন ব্যবহার করা হয়। তো উপরে নিচে দুটো জায়গাটি আপনারা লক্ষ্য করতে পারছেন, দুটো ওপেন করা হয়েছে গেট দুটোই, আপনারা দেখুন।
ড্রামেগুলো
তো বর্তমানে ওগুলো অলরেডি প্রসেসিং।
এত তাড়াতাড়ি খাচ্ছ কি করে? সময় লাগবে।
বলছিলাম যে দিদি, সকালে তো মেডিসিন দিয়ে হচ্ছে কি ওদের দিয়েছিলে জল, তো এখন কি শুধু হচ্ছে কি জল দেবে?
এখন নর্মাল পানি দেওয়া হবে।
নর্মাল দেওয়া হবে তো?
সকালে মেডিসিন পানি খাওয়া হয়ে গেছে, দুপুরবেলা ক্লিয়ার পানি দেওয়া হবে।
আচ্ছা, তো আপনারা
জন্য এই খাবার দিয়ে পানি দিচ্ছি।
আচ্ছা, তো আপনারা লক্ষ্য করতে পারছেন কেমন ভাবে হচ্ছে কি ওগুলো প্রসেসিং করা হয়, আপনারা দেখুন। তো আপনারা লক্ষ্য করতে পারছেন এখন নর্মাল জল রয়েছে। সকালে হচ্ছে কি মেডিসিন সহ জল দেওয়া হয়েছিল। তো উপরের কাজ সম্পূর্ণ হয়েছে, ও লাগিয়ে দিচ্ছে দেখুন।
লাগিয়ে দিলাম, আর কোনো ব্যাপার না। এবার ওরা খেয়ে নেবে নিজেরা নিজেরাই।
আচ্ছা, তো উপরে নিচের কাজও হয়ে গেছে,
হ্যাঁ, না নিজের বাকি আছে।
তো একটা কাজ অবশিষ্ট বাকি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। উপরের কাজ, উপরে বেশি মুরগি বলে যার কারণে ওখানে
উপরে বেশি মুরগি বলে ওই জন্য দুটো জায়গাতে পানি দেওয়া।
দুটো জায়গাতে হচ্ছে কি রাখা হয়েছে। ও নিচে মুরগি কম বলে যার কারণে ওটা একটাই থেকেই হয়ে যাচ্ছে। তো আপনারা লক্ষ্য করুন, একটু আপনারা লক্ষ্য করবেন। প্লাস হচ্ছে কি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, রাখার জায়গাটা দেখুন।
সেটাই। এবার আমি জিজ্ঞেস কর, আমি এবার কমপ্লিট।
তো এখন বর্তমানে পুরো ওদের খাওয়ানোর প্রক্রিয়া যেগুলো মানে উপকরণগুলো অলরেডি কমপ্লিট করা হয়ে গেছে। তো গাইস, এই ছিল আজকের পর্যন্ত ভিডিও। ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমাদের পাশে থাকবেন। আশা করি বিগত দিনে এর থেকে ভালো ভিডিও আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব।